পুলিশ ফোর্স ঢুকবে এলাকায়, তার আগে ভাবাদিঘি বাঁচানোর জন্য পাহারা দিচ্ছে গ্রামবাসী। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট এক নম্বর ব্লক ভাবাদিঘি এলাকায়। ভাবাদিঘিতে ভাবাদিঘি বাঁচাও কমিটির সদস্যরা মঙ্গলবার সকাল থেকে দিঘি পাহারা দিচ্ছে। তাদের অনুমান, আজ থেকে রেলের কাজ শুরু হবে জোরপূর্বক। তাই তারা এদিন রাস্তায় বেরিয়ে এসে একত্রিত হয়ে এলাকা পাহারা দিচ্ছে। ঘটনাকে ঘিরে রীতিমতো গোঘাট জুড়ে ব্যাপক চাঞ্চল্য। এখন দেখার বিষয় রেলের কাজ শুরু হয় কিনা। অন্যদিকে কলকাতা হাইকোর্ট পাঁচই সেপ্টেম্বর থেকে কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কাজ শুরু হয়নি। এ বিষয়ে ভাবাদিঘির বাঁচাও কমিটির সদস্যরা কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
খবর পেয়েছি সেটা, এবং সেই জন্যই আমরা আজ থেকে কাজ শুরু হবে এবং থানাতেও নাকি ফোর্স এসছে এরকম জানতে পেরেই আমরা এখানে জড়ো, গ্রামবাসীরা জড়ো হয়েছি। ওনাদের কি বক্তব্য, রেল কি করতে চাইছে সেটা জানার জন্য।
আপনারা এখন কি চাইছেন? রেল যদি কাজ শুরু করে আপনাদের কি করা হয়?
আমরা তো চাইবো যে যে কোর্টের যে জাজমেন্টের আগে ছ তারিখে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্ট অনুযায়ী কাজ হোক। আমরা তো কাজে সহযোগিতা করেছি এবং আমাদের পূর্ব যে স্ট্যান্ড থেকে আমরা সরে এসে দিঘি ব্রিজ করে রেল রেল লাইন নিয়ে জানা হোক এরকম একটা দাবিতে আমরা সম্মতিও জানিয়েছি। কিন্তু বর্তমানে যে সুপ্রিম কোর্টে বা কলকাতা হাইকোর্টে যে যে রায়, সে রায়ের ভিত্তিতে ওরা কি করতে চাইছে, রেল কি করতে চাইছে তার প্রজেক্ট রিপোর্টটা আমরা বারবার লিখিত আকারে চেয়েছি, কিন্তু আরও আজও আমরা পাইনি এবং প্রশাসনিক মিটিং হওয়ার কথা ছিল সেটাও হয়নি। সবে মিলে
যেটা যেটা সূত্র মারফত জানা গেছে যে তার যার জন্যে মাটি এখানে সয়েল টেস্টিংও হয়েছে, যে ব্রিজ করেই নাকি নিয়ে যাবে, তাহলে আপনাদের অসুবিধে?
হুম সে সয়েল টেস্টে নিয়ে যাওয়া হবে, সেটা কীভাবে করতে চায় ব্রিজ করে বলতে দেখুন, সেখানে হাইকোর্টের কিছু শর্ত ছিল, সেই শর্তটা ওরা মানছে কি না সেটাই আমাদের দেখার। সেখানে বলে দিয়েছি যে মিনিমাম ওয়াটার বডি ব্যবহার করার কথা বলেছে, ওরা মিনিমামটাকে যদি ম্যাক্সিমাম করে সেটা তো কোর্ট কন্টেমের একটা ব্যাপার হয়ে যাচ্ছে, তাহলে আমরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা আমরা নেব। সেই জন্যই আজকে আমার নাম সুকুমার রায়, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
আপনার।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.